একশো শতাধিক ব্যক্তিকে বলপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে অভিযোগ, সেই অভিযোগের আজকে চার্জ শুনানির দিন ধার্য ছিল। চার্জ শুনানিতে আজকে ডিফেন্স তাদের যুক্তিগুলো উপস্থাপন করেন। তারা একটি ডিসচার্জ পিটিশন দিয়েছিলেন। এই ডিসচার্জ পিটিশনে তারা বলার চেষ্টা করেছেন যে যে অভিযোগগুলো প্রসিকিউশন থেকে আনা হয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে সেগুলো আসলে আনসাবস্ট্যান্সিয়েটেড এবং এগুলো আসলে যে সাক্ষ্য প্রমাণ রয়েছে সে সাক্ষ্য প্রমাণ দ্বারা সমর্থিত নয়, এই কারণে তারা ডিসচার্জ প্রার্থনা করেন। এর জবাবে চিফ প্রসিকিউটর শুনানি করেছেন এবং তিনি দেখিয়েছেন যে কিভাবে প্রসিকিউশনের যে সাক্ষ্য প্রমাণ রয়েছে সেই সাক্ষ্য প্রমাণগুলো দিয়েই জিয়াউল আহসানের বিরুদ্ধে যে তিনটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে এই সুনির্দিষ্ট অভিযোগগুলো প্রসিকিউশনের দাবি মতে প্রতিষ্ঠািত করা যায়। এই সামগ্রিক শুনানির আলোকে মাননীয় ট্রাইব্যুনাল আগামী চোদ্দই জানুয়ারি এই চার্জ শুনানির বিষয়ে আদেশ গঠনের জন্য দিন ধার্য করেছেন। অর্থাৎ আগামী চোদ্দ জানুয়ারিতেই এই চার্জ গঠন হবে কি হবে না এই বিষয়ে মাননীয় ট্রাইব্যুনাল আদেশ দিবেন। বিষয় হচ্ছে, প্রথমত দুটো বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে কোনো ফৌজদারি অপরাধের ক্ষেত্রে কখনোই কোনো ধরনের তামাদি আইন প্রচলিত হয় না, অর্থাৎ ফৌজদারি অপরাধ যখনই করা হোক না কেন একশো বছর পরেও তার বিচার হতে পারে। সুতরাং পনেরো বছর পরে বিচার কেন করা হচ্ছে বা ইত্যাদি এই প্রশ্নটা আসলে অবান্তর। এবং এটার আরেকটি গুরুত্বপূর্ণ অ্যাঙ্গেল রয়েছে যেটা চিফ প্রসিকিউটর আদালতে ক্লিয়ার করেছেন যে পনেরো বছর পরে বিচার হচ্ছে কারণ এর মধ্যে জুলাই সংঘটিত হয়েছে। এই জুলাই সংঘটিত হয়েছেই হচ্ছে বিগত বছরগুলোতে ন্যায় বিচার যেন মানুষ পেতে পারে এবং যারা বিচার বঞ্চিত ছিলেন, যারা এত বছর বিচারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছিলেন, সেই বিষয়গুলো যেন মানুষ বিচার পেতে পারে, তার জন্যই আসলে জুলাই এবং এই বিপ্লবের পরে আজকে যেহেতু অপরাধগুলোর জন্য আদালতে মামলা হয়েছে, এই মামলার প্রেক্ষিতে আজকে বিচার হচ্ছে। সুতরাং সময় দেরি হচ্ছে কেন বা এত দেরি পরে কেন, এটা আসলে খুব বেশি গ্রহণযোগ্য বা কোনো যুক্তিগ্রাহ্য আলোচনা নয়। দেখুন,
জিয়াউল আহসান সম্পর্কে যে কথাগুলো বলছিলেন তার সাক্ষীতে।
তিনি সাক্ষ্য যখন আসলে সশরীরে সাক্ষ্য দেবেন তখনই আসলে বিষয়টা পরিষ্কার হবে। আমরা আজকে শুধুমাত্র আমাদের সাক্ষ্য প্রমাণ থেকে দেখিয়েছি যে জিয়াউল আহসানকে আজকে ডিফেন্স যেভাবে একজন প্রফেশনাল অফিসার হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন তাদের সাবমিশনের মাধ্যমে, আমরা শুধুমাত্র অতটুকু অংশই কোর্টে পড়েছি যে তার বাহিনীর প্রধান যিনি ছিলেন সেই সময়ে এই জিয়াউল আহসান সম্পর্কে তার মনোভাব কি ছিল এই বিষয়টা তিনি সেখানে আমরা তার সাক্ষ্য প্রমাণ রিড আউট করার মাধ্যমে আমরা দেখিয়েছি। বাট তিনি সাক্ষ্যে মূলত কি বলেছেন সেটি যখন তিনি সশরীরে সাক্ষ্য দেবেন আদালতে, তিনি তখন বলতে পারবেন এবং আপনারা সেটা দেখবেন।